নমস্কার বন্ধুরা, মন কষাকষি শেষ নাকি সে তো ট্রাম্পই ভালো মতো বলতে পারবেন। তবে আপাতত যেরকম খবর আসছে তাতে চাপে পড়ে ট্রাম্প আবারও নাকি পাল্টি মেরে দিয়েছেন। এই না কত কথা, কত বয়ান, কত শত আর্টিকেল যে ট্রাম্প নাকি ভারতের QUAD সম্মেলনে আসছেন না, যে QUAD নাকি ধ্বংসই হয়ে গেল। কিন্তু আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তারা জানবেন যে আমি তখনই বলেছিলাম যে QUAD ভারতের নয় বরং আমেরিকারই প্রয়োজন, এবং হলেও তাই। যা খবর আসছে তাতে নভেম্বরে ভারতে আয়োজিত QUAD সম্মেলনে যোগ দিতে ভারতে আসতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। আপনারা অনেকেই হয়তো মনে করতে পারবেন যে কিছুদিন আগেই নিউ ইয়র্ক টাইমসে নোবেল পুরস্কার এবং একটি তীব্র ফোনালাপ ট্রাম্প মোদির সম্পর্ক কিভাবে উন্মোচিত হলো এমন একটি বিস্ফোরক আর্টিকেল প্রকাশিত হয়েছিল, এবং সেখানেই বিস্তারিতভাবে লেখা হয়েছিল যে কিভাবে 17ই জুনের ফোনালাপের পরপরই ট্রাম্প এবং মোদির সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। কারণ সেই ফোন কলেই নাকি ট্রাম্প মোদিকে শুনিয়েছিলেন যে পাকিস্তান যুদ্ধ সমাপ্তির জন্য ওনাকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করেছেন। অর্থাৎ ইনডাইরেক্টলিভাবে তিনি মোদিকেই ইশারা দিচ্ছিলেন যে ভারতও যাতে যুদ্ধ সমাপ্তির জন্য ট্রাম্পকে নোবেল পুরস্কারের জন্য মনোনীত করেন। তবে মোদি সেটা করতে পুরোপুরি অস্বীকার করে দেন এবং সেই ফোনালাপের আধিকারিক বিবৃতিতেও স্পষ্টভাবে সেটিকে লেখা হয়েছে যে মোদি বলেছেন ভারতের সকল রাজনৈতিক দলের মধ্যে এই বিষয়ে ঐক্যমত রয়েছে, এবং সেখানে এটাও লেখা ছিল যে প্রধানমন্ত্রী মোদি প্রেসিডেন্ট ট্রাম্পকে আগামী QUAD সামিটে অংশগ্রহণের জন্য ভারতে আসার আমন্ত্রণ জানিয়েছেন এবং প্রেসিডেন্ট ট্রাম্পও সেই আমন্ত্রণটিকে গ্রহণ করেছেন এবং বলেছেন যে তিনি ভারত সফরের অপেক্ষায় রয়েছেন। এটা স্পষ্টভাবে সেই বিবৃতিতে লেখা ছিল। তবে নিউ ইয়র্ক টাইমসের এই আর্টিকেলে পরে লেখা হয়েছিল যে প্রেসিডেন্টের সময়সূচি সম্পর্কে অবগত ব্যক্তিরা এখন বলছেন যে ট্রাম্পের এখন শরৎকালে ভারত সফরের আর কোনো পরিকল্পনা নেই। আসলে এই সিদ্ধান্ত যে ট্রাম্পের একটি বিশাল ভুল ছিল সেটা তিনি এখন এসে বুঝতে পারছেন। আসলে তিনি তখন ভেবেছিলেন যে তিনি QUAD সম্মেলনে যোগদান না করলে হয়তো ভারতের মারাত্মক কোনো ক্ষতি হয়ে যাবে। তবে বিশেষজ্ঞরা বলছেন যে QUAD গ্রুপের মেম্বার থাকার ভারতের আদতে তেমন কোনো প্রয়োজন নেই, কারণ ভারতীয় সেনা নিজেই এতটা শক্তিশালী যে ভারত মহাসাগরের সুরক্ষার জন্য অন্তত মোর দ্যান এনাফ। এটা তো আমেরিকার ভাগ্য ভালো ছিল যে তখন তখনই চীনের সেনাদের দ্বারা গালবান ঘটনা হয়েছিল, যার ফলে ভারত শুধুমাত্র চীনকে একটি মেসেজ দিতেই এই গ্রুপে যুক্ত হয়েছিল, নয়তো ভারত অনেকদিন ধরেই এই গ্রুপ তৈরির ধারণাকে সমানে ইগনোর করেই যাচ্ছিল। এছাড়া এই গ্রুপে ভারতের অংশগ্রহণ এর বাকি মেম্বারদের যেমন অস্ট্রেলিয়া, জাপান, এমনকি কিছুটা আমেরিকাকেও ইন্দো প্যাসিফিক অঞ্চলে নিজেদের শক্তিকে বৃদ্ধি করতেই সহায়তা করে। তাই মাথা ঠান্ডা করার পর ট্রাম্প হয়তো এখন বুঝতে পারছেন যে ভারতের QUAD সম্মেলনকে বাতিল করা এক প্রকার নিজের পায়েই কোদল দেওয়া হবে, এবং তাই এখন একেবারে ট্রাম্পের খুব কাছের ব্যক্তি এবং ভারতের জন্য আমেরিকার রাষ্ট্রদূত হিসাবে মনোনীত প্রার্থী সার্জিও গোর, যাকে গত মাসেই ট্রাম্প ভারতের পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসাবে মনোনীত করার ঘোষণা করে দিয়েছিলেন, সেই রাষ্ট্রদূতের পদের জন্যই নিশ্চিতকরণ শুনানিতে গোর বলেছেন যে এই বছরের শেষের দিকে QUAD লিডার্স সামিটের জন্য প্রেসিডেন্ট ভারতের সফরে আসতে পারেন। ট্রাম্পের এই ঘনিষ্ঠ সহকারী সেনেট ফরেন রিলেশনস কমিটিকে বলেছেন যে প্রেসিডেন্ট QUAD নেতাদের সঙ্গে সাক্ষাৎ করতে সম্পূর্ণভাবে প্রতিশ্রুতিবদ্ধ। আগামী QUAD সম্মেলনের জন্য একটি সফর নিয়ে ইতিমধ্যেই আলোচনা হয়েছে। তিনি আরও যোগ করেন যে তিনি এখনও ট্রাম্পের ভারত সফরের সুনির্দিষ্ট তারিখ সম্পর্কে প্রতিশ্রুতি দিতে পারছেন না, তবে QUAD অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুনানিতে গোর বলেন, আমাদের প্রেসিডেন্ট ট্রাম্প এবং মোদির মধ্যে গভীর বন্ধুত্ব রয়েছে, এটা অনন্য কিছু। প্রেসিডেন্ট ভারতকে সমালোচনা করেছেন, কিন্তু মোদির প্রশংসায়ও পিছিয়ে যাননি। তাদের অসাধারণ সম্পর্ক আছে, আমি নিজে তাদের একই ঘরে দেখেছি। এই ট্যারিফ নিয়ে আমরা যে ডিলে পৌঁছানোর পথে আছি তাতে খুব বেশি পার্থক্য নেই। তবে সবকিছুই ঠিক চলছে এমন ভাবারও কোনো কারণ নেই, কারণ আপনারা তো জানেনই যে ট্রাম্প কিভাবে সামনে সামনে ভারত প্রীতি দেখিয়ে পেছনে পেছনে ইউরোপিয়ান ইউনিয়নকে ভারতের ওপর ম্যাসিভ 100% পর্যন্ত শুল্ক চাপানোর জন্য চাপ দিয়েছিলেন। যদিও কালকেই আমি ভিডিও বানিয়ে এটাও বলেছিলাম যে EU পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে ভারতের ওপর কোনো রকমের শুল্ককেই তারা চাপাবে না। উল্টো ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভ্যান ডার লেন সোজা ওনার স্টেট অব the ইউনিয়নের ভাষণ থেকেই এই বছরের শেষ নাগাদ ভারতের সাথে একটি ঐতিহাসিক বাণিজ্য চুক্তির প্রতিশ্রুতিও দিয়ে দিয়েছেন। তবুও ট্রাম্প থামছেন না। এটা আজকেরই খবর যে ট্রাম্প এবার G7 দেশেদেরকেও চাপ দিচ্ছেন। ফাইন্যান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে এটা জানা গেছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন চাচ্ছেন যে G7 দেশগুলিও যাতে ভারত ও চীনের ওপর রাশিয়ার তেলকে আমদানির ক্ষেত্রে 50 থেকে 100% পর্যন্ত শুল্ককে আরোপ করে, এবং এই প্রস্তাব নিয়ে শুক্রবার ভিডিও কলে বৈঠকেও বসবেন G7-এর অর্থমন্ত্রী ও কর্মকর্তারা। মার্কিন ট্রেজারি বিভাগের এক মুখপাত্র জানিয়েছেন, চীন ও ভারত রাশিয়ার তেলকে কিনে পুতিনের যুদ্ধযন্ত্রকে শক্তি যোগাচ্ছে এবং ইউক্রেনের ওপর হামলাকে দীর্ঘায়িত করছে। যুদ্ধ শেষ হলে আবার এই শুল্ককে প্রত্যাহার করে নেওয়া হবে। তবে এই বিষয়ে বর্তমানে G7-এর সভাপতি কানাডা জানিয়েছে, রাশিয়ার যুদ্ধ সক্ষমতাকে দুর্বল করার জন্য অতিরিক্ত পদক্ষেপকে বিবেচনা করা হবে। তবে ভারত ও চীনের বিরুদ্ধে শুল্ক আরোপ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত শুক্রবারের বৈঠকের পরেই স্পষ্ট করা হবে। অন্যদিকে আমেরিকার বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ভারতের সঙ্গে সম্ভাব্য বাণিজ্য চুক্তির ভবিষ্যৎ নির্ভর করছে নয়াদিল্লির রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করবে কিনা তার ওপর। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা ভারতের সঙ্গে চুক্তিকে এগোচ্ছি, তবে শর্ত একটাই, রাশিয়ার থেকে তেল আমদানিকে বন্ধ করতে হবে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই সবই আসলে ট্রাম্পের এই ইউটার্নকে লুকোনোর এবং যেই গুটি কয়েক ট্রাম্প ভোটার এখনও ওনাকে সাপোর্ট করছেন এই নীতিতে, তাদেরকে ললিপপ দেওয়া ছাড়া আর কিছুই না। কারণ ভারত রাশিয়ার তেল কেনাকে বন্ধ করা দূর, বরং ট্রাম্পের আমাদের পণ্যের ওপরে অতিরিক্ত শুল্ককে চাপানোর পর উল্টো আরও বেশি বেশি করে রেকর্ড হারে রাশিয়ার তেলকে আমদানি করা শুরু করেছে। এছাড়া ট্রাম্প নিজেও জানেন যে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট নিজেই বলে দিয়েছেন যে তারা ভারতের ওপর এই গুরুত্বপূর্ণ মুহূর্তে, যখন ইউরোপ এবং ভারত একটি মুক্ত বাণিজ্য চুক্তির একদম দোরগোড়ায় দাঁড়িয়ে, সেখানে এমন কোনো পদক্ষেপ নেবে না যা এই আলোচনাকে বিঘ্নিত করতে পারে। এছাড়া যারা ভূরাজনীতি সম্পর্কে একটুও খবর রাখেন তারা জানবেন যে EU এবং G7-এর নাম আলাদা হলেও এখানে আমেরিকা এবং কানাডা ছাড়া বাকি 5টি দেশই হলো ইউরোপীয়, এবং তার মধ্যেও কানাডার প্রধানমন্ত্রীর সঙ্গেও ট্রাম্পের সম্পর্ক ভালো না। এছাড়াও সবচেয়ে বড় কথা, যেখানে ট্রাম্প নিজেই ভারতের প্রতি ওনার সুরকে নরম করেছেন, সেখানে এইসব দেশেরা কেনই বা এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের ওপর শুল্ককে চাপিয়ে তাদের সঙ্গে ভারতের এই সম্পর্ককে নষ্ট করতে যাবেন। তবে এই বিষয়ে আপনাদের কি মনে হয়? ট্রাম্পের এইসব পদক্ষেপকে কি আপনারা ইতিবাচক হিসাবে দেখছেন, নাকি এর মধ্যে বড় কোনো ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন? তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।